আপনি কি জানেন অন্যকে সাহায্য করার অভ্যাস শুধু সমাজের উপকার করে না, আপনার শরীর ও মন দুটোকেই সুস্থ রাখে? আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে অন্যকে সাহায্য করার ছোট্ট অভ্যাসই হতে পারে আপনার সুস্বাস্থ্যের গোপন চাবিকাঠি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি জানবেন এমন কিছু সত্য যা আপনার জীবন বদলে দিতে পারে। কিন্তু তার আগে আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। আজকের দিনে এই দয়ালু মানসিকতা যেন হারিয়ে যেতে বসেছে। সোশ্যাল মিডিয়ার যুগে শেয়ার ও কমেন্ট করেই দায়িত্ব শেষ। মানুষ এখন সময়ের অভাবে, অবিশ্বাসের ভয়ে বা ব্যক্তিগত সমস্যায় পড়ে অন্যের পাশে দাঁড়াতে ভুলে যাচ্ছে। তবে আশার কথা, এখনও অনেক হৃদয়বান মানুষ আছেন যারা নীরবে সমাজকে ভালো রাখার চেষ্টা করছেন। অন্যকে উপকার করলে কি কি বেনিফিট পাওয়া যায়, চলুন জেনে নেওয়া যাক। যখন আপনি কাউকে নিঃস্বার্থভাবে সাহায্য করেন, তখন আপনার মস্তিষ্ক থেকে অক্সিটোসিন নামে একটি হরমোন নিঃসৃত হয়। এই অক্সিটোসিন স্ট্রেস হরমোন কর্টিসল কমিয়ে দেয়, ফলে আপনি মানসিকভাবে প্রশান্ত ও চাপমুক্ত অনুভব করেন। সেই কারণেই অনেক সময় কাউকে সাহায্য করার পর মনে হয় আজ বেশ ভালো লাগছে। সাহায্য করার পর আমরা যেটা অনুভব করি সেটাকে বলে হেল্পার্স হাই। এই অনুভূতি সম্পূর্ণ প্রাকৃতিক এবং এটি ডিপ্রেশন ও হতাশা দূর করতে সাহায্য করে। যারা নিয়মিত সমাজসেবামূলক কাজে যুক্ত তাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা তুলনামূলকভাবে কম। ভালো লাগার এই অনুভূতি আপনাকে আভ্যন্তরীণভাবে আনন্দিত রাখে। অক্সিটোসিন শুধু মানসিক স্বাস্থ্যই নয়, বরং হৃদযন্ত্রেরও বন্ধু। এটি রক্তচাপ যেমন কমায়, রক্তনালীর প্রসারণ ঘটায় এবং হৃদরোগের ঝুঁকি কমায়। অর্থাৎ অন্যকে সাহায্য করলে আপনি নিজেই নিজের হার্টকে ভালো রাখছেন। যারা রাতে অশান্তিতে ঘুমান তাদের জন্য একটা প্রাকৃতিক ওষুধ দয়ালু হওয়া। যখন আপনি অন্যের মুখে হাসি ফোটাবেন তখন আপনার মন শান্ত হবে এবং সেটা সরাসরি ঘুমের ওপর প্রভাব ফেলে। তাই ভালো ঘুম পেতে চাইলে আজই একজনকে একটু সাহায্য করুন। অপরকে সাহায্য করলে সামাজিক বন্ধন শক্ত হয়। আত্মীয় স্বজন, বন্ধু বা প্রতিবেশীদের সঙ্গে সহানুভূতিপূর্ণ সম্পর্ক আমাদের মানসিক শক্তির বড় উৎস। সম্পর্ক ভালো মানেই স্ট্রেস কম, আত্মবিশ্বাস বেশি এবং স্বাস্থ্য ভালো। বিজ্ঞান বলছে যারা বেশি চাপমুক্ত থাকে না তাদের ইমিউন সিস্টেমও শক্তিশালী হয়। পরোপকার মানসিকতা কর্টিসল লেভেল কমায়, যা শরীরকে ব্যাকটেরিয়া, ভাইরাস থেকে রক্ষা করে। অন্যকে ভালো রাখার মধ্যেই আপনার সুস্থ থাকার গোপন রহস্য লুকিয়ে আছে। নিয়মিত সাহায্য করা মানুষের মধ্যে সাবলীলতা, ধৈর্য ও ইতিবাচক মনোভাব গড়ে তোলে। এই গুণগুলো জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজে লাগে, ব্যক্তিগত সম্পর্ক থেকে শুরু করে কর্মক্ষেত্র। এটি আপনাকে শুধু সুস্থ নয়, আরও সুশৃঙ্খল মানুষ করে তোলে। তাহলে বুঝতেই পারছেন, আপনি যদি কাউকে উপকার করেন তাহলে আপনি ভালো থাকবেন, বা আপনি ভালো যদি থাকতে চান তাহলে কাউকে উপকার করুন।
এবার প্রশ্ন, কিভাবে করবেন, কিভাবে শুরু করবেন? অনেকেই ভাবেন আমার তো তেমন কিছু নেই, কাকে সাহায্য করব। কিন্তু সাহায্য মানেই টাকা পয়সা নয়। আপনি কারোর কথা শুনতে পারেন, একজন বৃদ্ধকে রাস্তা পার করাতে পারেন, আপনার পরিচারিকাকে এক কাপ চা খাওয়াতে পারেন, কারোর সন্তানকে দশ মিনিট পড়াতে পারেন। এই ছোট কাজগুলোই আপনার স্বাস্থ্য ও সমাজ দুটোকেই বদলে দিতে পারে। আমরা সব সময় চাই আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, শান্তিতে থাকি, কিন্তু জীবন আসলে বুমেরাঙের মতো, আপনি যা দেবেন তাই ঘুরে আসবে। তাই যদি আপনি সত্যিকারের ভালো থাকতে চান, তাহলে আজ থেকেই শুরু করুন অন্যের উপকার। বন্ধুরা, এই পৃথিবীটা তখনই সুন্দর হয়ে উঠবে যখন আমরা প্রত্যেকে শুধু নিজের জন্য নয়, অন্যের দিকেও একবার তাকাবো। আপনি নিজেই হতে পারেন একজন পরিবর্তনের আগুন জ্বালানো মানুষ। তাই আপনি যদি সুস্থ থাকতে চান, তাহলে উপকার করার মানসিকতা তৈরি করুন এবং নিয়মিত অন্তত একজন মানুষকে আপনার পারদর্শিতা দিয়ে উপকার করুন। যেমন আমি বিগত চোদ্দ বছর ধরে as a professional wellness coach মানুষকে হেল্প করে আসছি শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে কি করে মেডিসিন ফ্রি লাইফ লিড করতে হয়। আপনিও কি চাইছেন মানুষকে সুস্থ থাকার বার্তা দিয়ে নিজে সুস্থ থাকতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল healthevaluation লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, অন্যদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আপনি আজ কাকে সাহায্য করবেন। আর হ্যাঁ, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, যেন আমরা এই ধরনের মানবিক বার্তা আরও ছড়িয়ে দিতে পারি। ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। ধন্যবাদ।